তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে বৃষ্টি আবার শুরু হয়েছে, রাত্রে 12টার থেকে শুরু হয়েছে। তো চলা একটু শুকাইছিলাম, চলা মনে হয় ভিজিয়ে আলছে, ঝড় হয়েছে না, কাগজটা উল্টে গেছিল, যে ভাড়া দিয়েছিলাম ভাড়াটা উঠে কাগজ সরে গেছিল গা, তার জন্য আবার বৃষ্টিতে ভিজে গেছে। যাই কোন বৃষ্টিতে ভিজাইছে, আবার শুকাইব। তো কৃষ্ণ আইছিল, কৃষ্ণ আজকে যাবো গা সকালবেলায়, এখন বাজে হলো 5টা বাজে। তো তার জন্য একটু রান্না বান্না করতেছে। কৃষ্ণ যাবি কি আজকে? ছাতি নিয়ে যাস, দেখে যাস, আস্তে আস্তে দেখে, ওই যে দেরি হয়ে গেল, গাড়ি যেটা খালি পাবি হেঁটে যাবি। তো সকালবেলায় মাছ ভাজি করে নাই?
না।
তুই মাছ ভাজি?
কারেন্ট তো আসেন না, কারেন্ট হবাই আইলো।
কারকল ভাজি করছে?
হ্যাঁ।
কারকল ভাজি করতেছে।
বন্ধ হয়েছে, 3 দিন থেকে গেল। আজকে যাইবো গা সকালবেলায়, যাই অফিস 3টার থেকে। এই সকালে রওনা দিব, বেশি করে না, বেশি বেলা করবো না। এই পাশে ভাত বসাই দিছি, এই পাশে কারকল।
আর কারেন্ট তো ওই যে কেবল এই মাত্র আইলো, কারেন্ট চলে গেছে গা।
এই স্যার অনেক কাম টাম করে দিয়ে গেল, চলা টলা করে দিয়ে গেল নবী।
প্রতিদিনই বৃষ্টি শুরু হয়েছে। এখন তো যে 2 দিন গরম আছে, তো গরমের চেয়ে বৃষ্টি ভালো।
গরমে
বাবা, আরে মানুষ কি করা যায় নাই, কোনো জায়গায় স্থায়ী পায় নাই।
আর আজকে চলা ডাকছো তুমি কেমন করে?
চলা ভিজছে, ভিজাইছে, শুকাইবো।
আজকে ই করছে, প্রতিদিন আমি ডাকি, কালকে আবার ডাকছে, মাতব্বরি করে ডাকছে না। হ্যাঁ, দেখে বেগ চলা ভিজি হালাইছে, বাতাসে বেশ কাগজ উল্টিয়ে দিছে, রাত্রে বৃষ্টি নেমে সব চলা ভিজে গেছে। এত কষ্ট করে আমি কয়দিন ধরে চলা ই করে আনছি, ডাক আনছি, উতলাই আনছি, একদিন ডাইকে চলা ভিজি হালাইছে।
হইবে নি? শুকাইবে নি?
এই বৃষ্টি তো বেশি, চুলার পারে যাওয়া যাবো না, আবারও তাড়াতাড়ি যাইবো গা, তাহলে কিছু করি। এই জায়গায় যে যেতে, তাই না?
এই দেখেন, টাপুর টুপুর বৃষ্টি শুরু হয়ে গেছে গা। বৃষ্টি তো দুইটা দিন খালি একটু রোদ গেছে, কিন্তু রোদ গেছে, গরম গেছে, এত গরম গেছে তা বলার মতো না। মানুষ বৃষ্টির জন্য আবার মনে করেন যে ইয়ে গেছিলো গা, ব্যস্ত গেছিলো গা, যে গরমের ছুটে। তার মানে বৃষ্টি এই তারিখে যে কয়দিন থাকবো তা সঠিক ঠিক নেই, মানে দীর্ঘদিন থাকারে 4-5 দিনের কথা আছে।
তো ভাত রান্না করছি, ভাত হয়ে গেছে, কৃষ্ণ খাওয়া দাওয়া করবা দিচ্ছে, খাওয়া দাওয়ার পরে রওনা দিব। এই যে বৃষ্টি আজকে সকাল থেকে, কালকে মানে ইমন গরম আসার, এই গরমের কারণে মনে হয় আজকে বৃষ্টিটা নামলো। সকাল কালকে রাত মনে হয় হলো 12টার থেকে আর কি আকাশের অবস্থা খারাপ হয়ে এই হলো।
যে গরম আসা বৃষ্টি থাকলে ভালো হতো। হঠাৎ উঠে দেবে না, এই ছাতে সারা ভিজে যাবে কেন?
বেটি টুপি আমি তার যাবই।
ওটাই কি কৃষ্ণ রওনা দিয়েছে বৃষ্টির মধ্যে আর কি, যেন তো অফিস করে নেবো সময় মতো।
হনুমান কইছে ওই তুলসী গাছের মধ্যে নে। তে চলেন যে দেখি দিদির বাড়ি পড়েছি, আমার বাড়ির সামনে নয়াপাড়া। কি চক দিয়ে যাবে যদি কেদা হয় জল হয়।
তো বাড়িও মোটামুটি ভালোই দূর, আমার বাড়ির থেকে মোটামুটি 1 কিলোমিটার দূর। তো
ওই যে দেহ ভুল ফেলছি,
ওই যে বাড়ি দেখা যায়, ওই যে এই বলো তুই যাবি কে? তো 1 কিলোমিটার দূর আছে।
দূর আছে জায়গা, এই দূর আছে জায়গা, জানাম না তোর। এক কাজ যাইছি আর এক কাজ করে যাই আর কি, এই পাশে জিগিয়ে যাই পুজোর মধ্যে আর কি, যাইতে পারবো নাকি একটু জিগিয়ে যাই। পূজার 5 দিন রান্না বান্না করা বাড়ির মানুষের তো অসুবিধে, একটু বাইরের মানুষ হলে ভালোই। যাইতেছি জিজ্ঞাসা করবার নিয়ে পারবো নাকি। যাও, কোন বাড়ি, কোন বাড়ি? এই যে ডে, এই যে ডে।
এই বাড়ি তো অনেক।
দেখি জিজ্ঞাসা করে যদি ই করা হারে।
কাকি ভালো আছেন?
কইছি পূজাও দেখা পড়লো, তাহলে পূজার মধ্যে তোমরা যে থাকা টাকা পারবা নাকি? তাইতে তো
আমি না না, আমার আগে আগে আমার কয়ে রাখলাম।
না কি তাইতে এই দিয়ে কয়ে রাখুমু, বুঝো নেই। হ হ, কোন হানে যেন আটকা উটকা না পড়ো, বুঝো নেই। দিলাম কোনো জায়গায় যদি আটকা পড়ো।
আমার কথা হলো তুমি যে পদ্মা এই সঞ্জনের দিন তোমার জন্য, মানে পূজার 5 দিন সবারই তোমার নিমন্ত্রণ থাকবো, সবারই পূজার 5 দিনই তোমার সবাই যাবে।
সারাদিন সারাদিন থাকা হাম কাকি, রাইতে থাকা।
ও হেতা না থাকা হাল্লা।
না, রাত্রে থাকা লোক।
না বাবা, রাত্রে থাকা হাম, ও কারণে তো এটা মুরগি আছে সন্ধ্যা লাগার আগে।
মুরগি নিয়ে যাবে না, নিয়ে যাবে।
এই সন্ধ্যার সময় দৌড়াদৌড়ি করা এটা বিপদ না।
আসলে ওই থোয়ার জায়গা আছে, থোয়ার জায়গা আছে।
না না, মুরগি পালা যাবে, মুরগি কয়টা?
না, মুরগি বেশি না, দুইটা।
দুইটা, ওটা আমাকে
ও তাহলে
মুরগি আসাল আমার, মুরগি
অনেক খুব আছে বেশি।
হ
আমার আসাল 12টা, বাবা মেয়েটা মরে গেছে।
না না, মুরগির নিয়ে আসতে না, মানে মুরগি চিন্তা করো, মুরগি নিয়ে গেলে আমাকে অনেক মুরগি আছে, তারপরে খুব আছে।
কাকি কেমন আছেন? পূজার মধ্যে যাও না, বাগি তাইতে কই বেড়াইছি। যাইবেন পূজার মধ্যে, সবাই যাইবেন, থাকবেন, দেখবেন, বেগে থাকলে প্রসাদ পাইবেন।
এই তো যেমনই
না না, আমি আর কোনো আমি আর কোনো কাম কাম চাপে রাখো না।
হ, একটা মুরগির কতখানি বাচ্চা পানা খাইবার দিছে, চারি মুড়ে জল হয়েছে দিকে পান বেন্দে পানা খাওয়াইতেছি। শিয়ালের বই ছেড়ে দিলে এই যে বাচ্চাগুলো নিয়ে যায়গা। রইল কর পূজার মধ্যে করে যাইবে।
কিন্তু মার বোঝা থাইকে নামিয়ে হন
হ্যাঁ যাই হোক। হ্যাঁ
আচ্ছা
মাইলে মাতার
তে আমরা গেলাম আর আহম না, একবারে নিয়ে গেলাম, ফাইনাল ডেট নিয়ে গেলাম।
আচ্ছা, যাবনি যাবনি। আচ্ছা
আর তুমি যা যা তোমার দরকার নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, খালি
আচ্ছা, যাবনি।
মায়ের যদি খবর কত ভালো
থাকবা, পোলাপান টোলাপান নিয়ে যাবে। এই যে এই পাশ দিয়ে এই বৃষ্টির জল না, এমনি জল, এনে পুকুরের জল মনে হয়। এই যে এসে পড়ছি ভালো রাস্তায়, এত সময় এলাম খুব খারাপ রাস্তায়, খুব বিপদ এলাম। তো এখন যাইতেছি আমরা নয়াপাড়া এক দিদির বাড়িতে, দেখে রেণুদির বাড়ি ওটা হচ্ছে রে।
রেণুদের বাড়ি সে দিয়ে আগে হয়তো আমার ক্যামেরার সামনে ছিল, আরে মোটামুটি পরিচয় হয়েছে, তো ওনার জন্য আবার
এই যে আবদুল্লার দাদি একটা কাঁঠাল দিছিল, কাঁঠালটা
আবদুল্লাহ দাদি,
দাদি তো কাঁঠাল দিছি, কাঁঠাল দিছিল, কাঁঠালটা থুয়ে আইছে। তাই আর কি আমরা দিদি গো এখন বেড়াতে যাই পেনছি, নিয়ে যাই, পাকছে কাঁঠালে খালি ইয়ে ফেলছে, গন্ধ ফেলছে, কেমন ওই মোটামুটি বাসনায় ফেলছে, গন্ধ ফেলছে।
গন্ধ বাসনা করে নাই।
আর তে চলেন দিদি রে দেখি গিয়ে একটু বাড়ি ঘরটর কেমন, আবার কেমন আছে। তার পাশে বাড়িগুলো অনেক সুন্দর নে, কত সুন্দর। এগুলো গাছ আগে আমাকে মামা ঘর থেকে না থাকছে।
আমাকে জমিতে যে এক জমির মধ্যে যে বাড়ি করতে যে ঘর উঠাইছিল, ওর দক্ষিণ পরোটা আমাদের পরোটা
এই জায়গার নাম হচ্ছে নয়াপাড়া।
এটা নেওয়ার পরে আমার খেতে খালি মোটা।
এটা তোমাকে খেতা নে, এই যে এখানে জমি ছিল এই পাশে, তারপর ওই পাশেও আছে।
হ্যাঁ, এই আমার তো আমি প্রায় এসে পড়ছি।
গরম মনে হয় বৃষ্টি হয়ে পড়বো নে, খুব গরম।
গরম মানে খুব খাবার লাগে। তো এই রাস্তায় অনেকদিন পরে এলাম।
সামনে যে জমিটা,
এই যে পুরাটো কামক আছে এই বাড়ির সামনে
এই যে একটু এই অংশটা ছিল আমার কাকা শ্বশুরের, আর সামনে যে আমন ধান আছে না, এই অংশের ওই দক্ষিণ পাশে ওই অংশটা বিনইলে পরে
এই যে পুকুর আছে, এটা আমরা, এইটা আমাকে আমরা অনেকদিন চাষ করছি।
আমাগো বাগে পড়ছিল, তাই না? আমাগো বাগে পড়ছিল। আবার আর কি লিটনরা ওই যে জমি টমি বিক্রি করলো দেখে কয় তাহলে আমরা দূরে গনে বিক্রি করি, ওই কাছে গনে তোমাকে দেই। আমাকে যে কাছের যে সামনের ক্ষেত আছে না, ওই ক্ষেত্রে এখন আমরা চাষ করি, যাই করে চাষবাস করি।
আর এই যে খেতেছি, এই যে এটা অনেক টাকা দাম বেশি, রাস্তার লাগে তো অনেক টাকা বেশি,
আর এই যে ক্ষেত্র আমাকে ছিল, এই যে আমন ধান বুনছে, বিক্রি করে সেটা বিক্রি করছে, আমাকে বাড়ির সামনে এখানে দিছে আর কি।
জমিটা মূল্য আছে রাস্তার লাগে। আমি আমার জমি থাকলে অনেক করতাম, বাড়ি করতাম
এই যে আমন ধান মরছে না, তো এই ক্ষেত্রে ছিল।
আমি বাড়ি করতাম থাকলে আমি
এটা ছিল আমার শ্বশুরের, আর এইটা ছিল কাকা শ্বশুরের। এই যে পুরেডাই, এই পাশ পুরেডাই ছিল, কিন্তু আমাকেও
এটা 50 শতক জায়গা আছে।
পড়ছিল তো সে সময় আমরা আবার চাষ করছি। এই জায়গা থেকে অনেক দূরে গঞ্জ যে সরষে যে পেলে আমরা নিচি সাইকেল দিয়ে দিয়ে, কিন্তু আমরা এই তাও কইছিলাম বলে দূরে থাক, দূরই ভালো, দূরের জমিন অনেক মূল্যবান থাকে। কিন্তু এখন জমির অনেক, এটা অনেক মূল্যবান হয়েছে। এই যে পাকা রুট হয়েছে না, তো এখন তো আমাকে বদল দিয়ে হালাইছে। এটা তারা বিক্রি করে আমাকে বাড়ির সামনে বানিয়ে দিছে। এই যে এসে পড়ছি রেণুদির বাড়িতে, তো চলেন বাড়ি ঘর দেখাই, সামনে আছে। এই জায়গায় অনেক হাঁস, তো হাঁসের ডিম পাওয়া যাবে মনে হয়। সিরিয়াল। হ্যাঁ দেখো কেমন করে সবাই টানে উঠে রয়েছে।
বৃষ্টি বাবু দেখি খাওয়া দাওয়া করেছেন
এই দিদি কি বেড়তে আছেন না?
দিদি পাচ্ছেন ওরা।
বেড়তে না? কোন গেছে?
দক্ষিণবঙ্গতে গেল।
দক্ষিণ। ও কো এই দিদি কো? এই যে এসে পড়ছি, পৌঁছাইলাম রেণুদির বাড়িতে।
এটা কয় ফুট তিনটা দিবেন?
এই যে রান্নাঘরের আলাপ।
এটা কয় ফুট? 8 ফুট না?
আমি তো বুঝি না, ওই জামা করা বুঝে বুঝো নি।
হ্যাঁ, 8 ফুট তিন এনে দিই, বুঝছেন? 8 ফুট তিনটা দিয়ে আমি যেটা আপনার নামে 10,000 টাকা আছে, 10,000 টাকার মধ্যে যা হবো আমি এতটুকু করে দিয়ে পারবো।
নাকি বিয়াই?
আমি না ভাই আগা পাছা অঙ্গা বুঝি না, ওখানে তোমরা
আগা পাছা বুঝার নিয়ে না তো আপনি আমি যা করলাম আমি ব্যাংকে করলাম যে গোবিন্দ, ওই যে আমি করলাম না গোবিন্দ দয়া করলে আইফো, আর গোবিন্দ দয়া না করতে তো গোবিন্দ দয়া করছে আইছে।
নাই ওখানে ভালো হয়
ওখানে যে তিনটা টিন দিয়ে খুঁটি দিয়ে আমি কল দিয়ে না, আমার কোনো ক্ষমতা নেই, আমার শরীর ভালো না, আমার হ্যাঁ না করছে যে আপনি কিন্তু কামের মধ্যে দেন না, আপনি থাইকা কিভাবে করেন নাকি এটা করে দিয়ে হেন।
না, করে বাইরে করে হ্যাঁ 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 আহেন, এই করে দিয়ে যান দাদা, পরামর্শ করে দেন। এই যে এই ঘরে থাকে দিদি, এই যে দিদির ঘর।
তারপরে আর দিয়ে নিয়ে যায়
চারটা লাগে চারটা না দিয়ে।
খুঁটি না, খুঁটি টিন, টিন না দিলে 9 ফুট দিয়ে দেন,
হ্যাঁ 9 ফুট 3 9 ফুট 3 দেয়
9 ফুটে টিন। সারা সাবরার মধ্যে কেমনি চলাফেরা করার মতো
মানে ইয়ার খুশি
এই আড্ডা করলে আমি যা কই তাই শুনেন, যদি ধ্যান করে মনে করে ওই 10,000-এ না পারলে ঘরে দরজা বেড়া উঠলে থাকবো।
হ্যাঁ
এটা কি দিদির বিলাই নে?
তিনটা পাইপ দিয়া, এই তো তিনটা পাইপ দিয়ে
তিনটা পাইছে
এই দিদি, হ্যাঁ হ্যাঁ,
দিবার গেলে একটু হালকা হইলো। আর যদি চাল বাইন্দা যদি
না হালকা না তো
এটা দিদি পালে।
দেয়, ওটা মানে চাল বাইন্দা দিলে 5 বছর বেশি টিকবো।
এই যে একটা আছে। ওটা ওই ঘরে
অনেক অনেক গরমে লাগিয়ে দিছি ওর টিন গুলাই
না
থাকে, আমার বগলে খাই দুটা
ওই যে ওখানকার শেষ হয়ে গেছে, ব্যাগ টিন টুন সব।
না ঠিক বসে কি তাহলে তো আমার তো আবার বল আবার গরম দাঁড়ালো, তাহলে তো ঝামেলা, বুঝেন নাই?
ওই তো হ্যাঁ এইটাই খালি তিন পায়রা করে দিলে টিন কম টিকবই, ওটা এটা বেজে গানি কাম করেন তো আপনি কি আর বুঝেন না?
এটা ঝামেলা হয়। হ্যাঁ না এটা তো বুঝি তো
না, সেটাই তো কবেন ঝাড়া কি হয় নাই আলাপ পরামর্শ।
হ্যাঁ আমাকে হবো না, আমাকে হবো কেমনি? আমাকে নতুন, আমাকে ওই যে ই দেখছে না, ডোয়াডোই দেখছে না, টিনা উঠিয়ে অন্য দেশে গেছে গা, না নিয়ে গেছেন গা।
কি হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে?
নিয়ে থাকা
দিদি ই করবানছে, রান্না করবানছে, ডেল ভাত। কি ডাল রান্নাছ? হ্যাঁ, ভাত হয়ে গেছে না?
আমরা তো 2 বছর আছি না,
এই যে করে রান্না করে, বাইরে বৃষ্টি হয় দেখে রান্না করা পারে না দেখে এই করে
আরো
আরেকবারই পাকের ঘরে রান্না আনছি। ভাত হয়েছে, ডেল লিয়ে যায় তাই না?
হুম
বেগুন কি করবা?
ভাজি করবো কইছিলাম তরকারি এই দে
ও বেগুন কেটে থইছি, বেগুন ভাজি করবো আর ডেল রানবো। ভাত রান্না হয়ে গেছে। আর কি দিদির ঘরে এসে বসলাম, পান দিল, পান খাইলাম, দিদি পান বানিয়ে দিল। তে
যাই বল বিয়াই, আমি পূজার এক মাস আগে।
খাওয়া দাওয়া সে খেয়েছে, ও পেট ভরছে, টিন টিন হয়ে গেছে গা পেট।
রাস্তা খারাপ হয়েছে, আহিলার বাড়ি ঢল নামে, ঢল নামে।
কি খবর? খবর কি? গরুতে ঘাস খেয়ে খের খেয়ে ফেলছি। গরুগুলো সুন্দরই পাড়া সবাই গরু পালে। করে এনে বাড়তি হয়েছে না বড়? আমার শাশুড়ি মাসি ই বোন বানিয়ে থেকে গেছে, তো মাসি দেখ পারাইছি। আর ওইটা হচ্ছে মাসির মেয়ে। বাড়িটা সুন্দর আছে, সব ফুলে ফুলে ভরা, ফুল গাছ, অনেক ফুল গাছ, সুন্দর সুন্দর, বড় আছে, সুন্দর। মেয়ে ছেড়ে করলাম একটা ফুলের ডেল দিয়ে দিবেন নিয়ে। ফুল গাছগুলো সুন্দর আছে। নিয়ে খালি বুইনে, নিয়ে খালি বুইনে তুমি একটা না একটা ওই বই।
কাইটা আমার কয়েকজন ফালাই দিবার কইবেন, আমি কই আমি কাঁচরায় ফুল জল দিবার গেলে ফুল তুলবার দেয়।
হ না, গে এক সেটি আছে তো থাকবো।
হ্যাঁ, কাইটা জায়গায় যার কত এই পাঞ্জা কাইটা একবার এই কাঁচরায় ফেলাইছি, জমরা ফেলাইছি।
আচ্ছা, এই যে নিয়ে গেলাম দুইটা বড় বড় তাই।
না, তিনটা বিনটা দেয়।
হো, যে বাড়তে দেখলাম, ও সুন্দর ফুল ধরে রয়েছে, ভালোই লাগে ফুল গাছগুলো।
এলো ধর বুনি।
সুন্দর সুন্দর ফুল। তাই তো নিয়ে গেলাম, আমার আবার ঘর বাড়ি না রনে না, বেক ফুল গাছই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
বুইনা পূজা দিবা কামে লাগবে।
তে ভালোই ভালোই ঘুরলাম ফিরলাম, নিমন্ত্রণ আমন্ত্রণ করলাম, ভালোই লাগলো।
এদিকে হ্যাঁ।
এবার দিদির যে কাজে নিয়ে গেছিলাম, সেই কাজটাও মোটামুটি আলোচনা ভালোই হইলো। এই যে আবার দেখি বুনি, 2 মাস আছে আরও মায়ের পুজো হইব, যদি কাজে লাগাইতে পারি। দুইটা ডেল মেশে কেটে দিল, নিয়ে গেলাম বেতে যে এখন বুনুমু। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।